সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আজকে রাতে আমরা পার্কে গিয়েছিলাম। তো পার্কে কিন্তু সবাই আসছে দেখেন, কারণ পাকিস্তানে যেহেতু ইন্ডিপেন্ডেন্স ডে, তো এই কারণে সবাই পার্কে আসছে আনন্দ করার জন্য। পাকিস্তানের পার্কগুলো যতটাই পার্ক দেখবেন না কেন সবগুলাই কিন্তু ফ্যামিলি পার্ক, বাচ্চাদেরকে নিয়ে আসে, হাজব্যান্ড নিয়ে আসে, তারপর হচ্ছে পরিবারের সবাই একসাথে আসে। তো এসে এখানে ওরা পিকনিক করে, খাওয়া দাওয়া করে। তো এখানে দেখেন আমরা আসছি রাতে দশটার দিকে আসছি, কারণ বারোটা একটার দিকে হয়তো বা পার্ক বন্ধ হয়ে যাবে। তো আমার বাচ্চাদেরকে নিয়ে আসলাম। তো আমার ভাসুরের মেয়ে, তারপর আমার দুই মেয়ে, তো সব আমি, আপনাদের ভাইয়া। তো এই ছেলেগুলো স্টেজের মধ্যে গান গান করতেছে, আর গানগুলো খুব সুন্দর সুন্দর ছিল। আমি আগামীকাল আপলোড করব আপনাদের মাঝে। আমি চার মিনিটের গান রেকর্ড করেছি। আর আমাদের বাংলাদেশের রুনা লায়লা পাকিস্তানে যে একটা গান করেছিল, সেই গানটাও কিন্তু এখানে ওই ছেলেটা গিয়েছিল। আর পাকিস্তানে কিন্তু রুনা লায়লা অনেক জনপ্রিয়, সবাই চিনে রুনা লায়লাকে। তো রুনা লায়লা এবং কি শবনম, শবনম কিন্তু নাদিমের সাথে অনেক ছবি করেছিল। এখনও কিন্তু pakistan আগেরকার ছবি ছবিগুলা কিন্তু চালু করে। তো মাঝে মধ্যে কিন্তু আমাদের সামনেও চলে আসে যদি টিভিতে দেখা হয় আর কি। তো এইখানে দেখেন কত মানুষ, বাচ্চারা অনেক আনন্দ করতেছে। আর সবাই কিন্তু এই তো সবুজ আর সাদা কালার ড্রেস পরেছে। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আর ভালো লাগে না, সেই কারণে এই গাছগুলোর পাশে এসে একটু বসে পড়লাম। আর মানে দুবা গাছগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। আর আপনাদের ভাইও আমার পাশে এসে বসেছে, তাই একটা দুবা উঠে আপনাদেরকে ভাইকে বলতেছে I love you, ভাইও দুবা গাছটা নিয়ে বলতেছে I love you two. এই তো একটু মজা করলাম। তো তো বাসা আপনাদের ভাই আমাদেরকে নামিয়ে দিল মোটরসাইকেল থেকে, তারপর আমরা বাসায় চলে আসছি। তারপর আপনাদের ভাই মেয়েদের জন্য তিন আইটেমের বিস্কিট নিয়ে আসছে, বিস্কিট আর পাপে, মানে টোস্ট বিস্কিট আর কি, আর পাকিস্তানে এটাকে পাপে বলে। তো আমারও কিন্তু পাপে বলতে বলতে অভ্যাস হয়ে গিয়েছে। তো দেখেন, আর বিশেষ করে বিকেলের দিকে ওদেরকে হয়তো বা যদি নাস্তা দিয়ে, আবার এই যে বাগেরখানিগুলো ওরা অনেক পছন্দ করে।
তো মাঝে মাঝে স্কুলে যখন যায় মাঝে মধ্যে যদি ভালো না লাগে চায় আর এখানে পাপে বিস্কিট খাইয়ে দেই, এই আর কি বন্ধুরা। আর এই যে আমরা কিন্তু ছোটোকালে এটাকে মনে করতাম যে লাঠি বিস্কিট, তো এই বিস্কিটটাও কিন্তু খুবই মজা, এটা ঘি দিয়ে বানায়, সে কারণে অনেক টেস্টি লাগে খেতে চায়ের সাথে। আমি এই তো প্লাস্টিকের এরকম ইয়ের মধ্যে আমি বিস্কিটগুলো রেখে রাখি, শেষ হয়ে গিয়েছিল বিস্কিট, তো সে কারণে আবার বিস্কিট নিয়ে আসলো। তো বন্ধুরা আমার যারা যারা প্রিয় প্রিয় আপুরা আছে তারাই দেখি ফুল সাপোর্ট করে, আর বাকি সাধারণ দর্শকরা কিন্তু ভালো করে ভিডিও দেখে না। একটা ভিডিও দেখে মাত্র দুই ঘন্টা তিন ঘন্টা ওয়াচ টাইম আসে। তো এখানে কিন্তু অনেক খেজুর গাছ আছে, পাঁচ ছয়টা অনেক খেজুর ধরে আছে। তা আমি খেজুর গাছের নিচে যাইতেছি, দেখি খেজুর পড়ে আছে কিনা, দেখি অনেকগুলা খেজুরে পড়ে আছে। তো আমি একটা উঠাইলাম, কারণ গাছ থেকে এরকম খেজুর কিন্তু ছোটোকালে খেতাম, খুবই মজার, খুবই মিষ্টি কিন্তু খেজুরগুলো। তো আমি এই তো আমার এক সাইডে সেখানে ভয় ভয় লাগতেছে, তো অন্ধকার, সে কারণে আমি একটা খেজুর নিয়ে চলে আসছি। এই যে দেখেন হাতের মধ্যে কিন্তু আমার একটাই খেজুর ছিল, আর অনেকগুলা খেজুর এখানে পড়ে আছে। এদেশে কিন্তু এভাবে খেজুর পড়ে থাকে, একদম ভালো খেজুরে কিন্তু কেউ উঠায় না। pakistan আসার পরে কিন্তু একটা বাজে অভ্যাস করে ফেলেছি, চা না খেলে আমার অনেক ঘুম আসে, সারাদিন শুধু ঘুম ঘুম ভাব থাকে। আর বাংলাদেশে খাওয়া হইতো হয়তো বা দুই তিন দিনে একবার খাওয়া হইতো, কিন্তু পাকিস্তানে এসে প্রত্যেক দিন চা না খেলে আমার মেজাজও কেমন জানি খিটখিটে থাকে। তো আমার বাসার পাশে কিন্তু পাকিস্তানিরা থাকে, ওরা ওদের কথা শুনতে হয়তো বা আজকের ভিডিওতে পাবেন, কারণ ওরা কথা বলতেছে। অনেকদিন যাবৎ পোলাও রান্না করা হয় না, তো আজকে ভাবলাম পোলাও রান্না করব, তারপর হচ্ছে মুরগির মাংস রান্না দিয়ে খাবো একদম কষিয়ে কষিয়ে। তো এখানে তো পোলাও রান্নাটা করে ফেলেছি একদম, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে। আর আমার পোলাও কিন্তু কখনো নরম হয় না, আমি একদম ঠিক মতোই পানিটা ব্যবহার করি। তো এইখানে পোলাও রান্নাটা হয়ে গিয়েছে। আর ওইখানে দেখেন চিকেন রান্না করেছি আজকে। চিকেনটা কিন্তু অসাধারণ হয়েছে পোলাওর সাথে, যেহেতু রান্না করেছিলাম খুবই টেস্টি হয়েছে। সাথে কয়েকটা আলু দিয়ে কয়েকটা আলু দিয়েছি সে কারণে। আর আলু দিলে কিন্তু বাচ্চারাও খেতে পছন্দ করে, তা আমার কাছেও ভালো লাগে বন্ধুরা। তো তো এখানে এই তো আমি আপনাদের ভাইয়া দাঁড়িয়ে আছি, আর এখানে কিন্তু একটা খেলনার জিনিস আছে যে একশো টাকা দিয়ে দশটা মানে গোল্ড ইয়ের মতো। তো সামনে যখন আপনি এটা অনেকগুলা চিজ রাখা আছে, তো একটার মধ্যে যে কোনো একটাতে পড়লে এটা আপনার, কিন্তু আমরা আমি আর আপনার ভাইয়া একজনও পারলাম না, কেউ পারে না, ওনার লাভ, যে এটা বিক্রি করে ওনার লাভ। আর দেখেন এখানে কিন্তু পাকিস্তানিরা তো পতাকা নিয়ে ঘুরতেছে, আর দেখেন সবাই কি সুন্দর করে বসে আছে। আমি আর আপনাদের ভাইয়া খেলতেছি, তো আপনাদের ভাইয়া আমাকে, আমি ভিডিও করতেছি দেখে আমাকে ধমক দিয়েছে একটা। তো এই তো আপনার ভাইয়া দেখেন পারলো না, তা আমিও কিন্তু এখন দেখবেন এই তো আমি এটা আমি মারলাম, তো আমিও পারলাম না।